পৃথিবীর যে কোনো নারীকে আপনি হারাতে পারবেন, এমনকি সানি লিওনও আপনার কাছে হার মানতে বাধ্য হবে এই ওষুধ দুটি যদি আপনি সঠিক নিয়মে খেতে পারেন। আর এতটা পাওয়ারফুল ওষুধ যেটা আপনি কল্পনাও করতে পারবেন না, আর এতটা শক্তিশালী একটি ঔষধ যেটা খেলে আপনার নর্মাল বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত আপনার লিঙ্গ শক্ত থাকবে এবং বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত আপনার লিঙ্গ টন টন করবে এবং আপনি যতবার সহবাস করবেন আপনার সহবাসের টাইম হবে নর্মাল এক ঘন্টা, দেড় ঘন্টা, এমনকি দুই ঘন্টা হতে পারে। আর এমনকি আপনার লিঙ্গ থেকে বিন্দুমাত্র পানি নাও পড়তে পারে। আপনার রাত ফুরিয়ে গেলেও আপনার লিঙ্গ কখনো নিচু হবে না এবং রাত যত গভীর হবে লিঙ্গ ততই শক্ত হবে এবং রাত যত গভীর হবে আপনার লিঙ্গ তত স্ট্রং হবে এবং রাত যত গভীর হবে আপনার টাইমিংটা তত বৃদ্ধি হবে। তো সেটা যে কোনো নারী আপনার কাছে হার মানতে বাধ্য হবে। আজকে দুটি ওষুধের রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর এই দুটি ওষুধই শুধুমাত্র অন টাইমের ওষুধ, আর এই দুটি ওষুধই শুধুমাত্র উত্তেজনামূলক একটি ঔষধ। আর এই দুটি ওষুধ খেতে হবে নর্মাল দুই ঘন্টা আগে। আপনার নর্মাল দুই ঘন্টা আগে যদি আপনি সেবন করে তারপরে আপনি কাছে যান, তাহলে যে কোনো নারী আপনার পা ধরে মাপ চাইতে বাধ্য হবে। আপনারা অনেকেই ভুল করেন, বিশেষ করে সেক্সুয়াল যে ওষুধগুলো, এগুলো আপনারা আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে সেবন করেন। কারণ একটা ঔষধ যদি আপনি সেবন করেন, সেই ঔষধটা কিন্তু আপনার কার্যকারিতা মানে কার্যক্রম শুরু হতেও কিন্তু অন্তত বিশ মিনিট পঁচিশ মিনিট সময়ের দরকার হয়ে থাকে। আর এটা কিন্তু আপনারা অনেকেই সেটা করেন না। সেটা আপনারা কি করেন, আপনারা বিশেষ করে আধা ঘন্টা আগে খেয়েই আপনারা কাছে যান, যার কারণে কিন্তু আপনারা টাইমিং একদম দিতে পারেন না, স্ত্রীর সাথে একদম সহবাস করতে পারেন না। এবং আপনি এই ওষুধ দুটা অন্তত দুই রকমের দুইটা ওষুধ নর্মাল দুই ঘন্টা আগে সেবন করলে যে কোনো নারী আপনার পা ধরবে কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট কথাটা বলে দিলাম। এখানে যে ওষুধটা দেখছেন এটা হলো সাফা আম্বরি। এটা হলো একটা ইউনানি এবং আয়ুর্বেদিক একটি ঔষধ। আর এটার দশ পিস ক্যাপসুল থাকে। এটা হলো আলসাফা কোম্পানির একটি ঔষধ। আর এই দশ পিস ঔষধের দাম মাত্র পাঁচশো টাকা, আর এক একটি ক্যাপসুলের দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এর এটা আপনার দুই ঘন্টা আগে সেবন করবেন, দুই ঘন্টা আগে, পরবর্তী দুই ঘন্টা পরে আপনি তার কাছে যাবেন। আর এর পাশাপাশি আপনার এই টাইমেক্স ট্যাবলেটটি অন্তত দুই ঘন্টা আগে সেবন করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই ওষুধের এত ক্ষমতা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার লিঙ্গ ফুলে লোহার মতো হয়ে যাবে এবং রডের মতো হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই এই দুইটা উত্তেজনামূলক ওষুধ আর শুধুমাত্র ওয়ান টাইমের ওষুধ। আর এই দুইটা ওষুধ আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া ভুলেও খাবেন না। আর হার্টের রোগীরা, ডায়াবেটিসের রোগীরা, প্রেশারের রোগীরা কখনো ভুলেও খাবেন না। এবং যাদের হার্ট অতিরিক্ত দুর্বল তারা কিন্তু খাবেন না।
আর এই ওষুধ দুটোর পাশাপাশি অবশ্যই একটু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন। গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নিলে আপনার বমি বমি যে ভাব হয় সেটা আপনার হবে না। অনেক সময় সেক্সুয়াল ওষুধগুলো খাবার পরে কিন্তু মনে করেন অনেক সময় বমি বমি ভাব হতে পারে এবং চোখ লাল হয়ে যেতে পারে, কান গরম হয়ে যেতে পারে, মাথা ঘোরাতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার চোখ লাল হবে না, কান ব্যথা হবে না কিংবা মাথা ব্যথা হবে না কিন্তু এই ওষুধ দুটোতে। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ দুটি সেবন করবেন। আর আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন।